তুমি যাকে ভালোবাসো স্নানের ঘরে বাসবে ভাসো তার জীবনে ঝ তুমি যাকে ভালোবাসো স্নানের ঘরে বাসবে ভাসো তার জীবনে ঝ তোমার কথার শব্দ দূষণ তোমার গলার সব আমার দরজায় দিয়েছি আমার দারুণ তুমি অন্য কারোর সঙ্গে বেধ ঘর তোমার নকর মুখ মুখে আমার সৈন্যতল পাচার লড়াই রাত্রি খোয়া গেছে একটা চালের ভুল কোথায় দাঁড়াই কথার ওপর কেবল কথা সিরিন ছুঁতে নিজের মুখে আয়না দোল লাগছে অসহায় তুমি অন্য কারো তুমি অন্য কারো ছন্দে বেঁধো গান বুকের ভেতর ফুটছে যে মাছের কান করলাল এত নরম শাড়ির সুতো কুঞ্চে যেন সেই লালের কঙ্কাল বিপদ

কে ভালবাসো সদির ঘরে বাসবে বাসো তার জীবনে তোমার কথার শব্দ দূষণ তোমার গলার আমার আমাল দরজায় খিল দিয়েছি আমার দারণ তুমি তুমিও সঙ্গে বেঁধ ভার তুমি অন্য কারো সঙ্গে বেধ ভার কেমন হয়েছে অবশ্যই জানে বন্ধুরা